এখন যমুনা সেতুর উপরে উঠতেছি আমরা। যমুনা সেতুর ভিউ। ও পানি তো এবার কম আছে ভাই। হ্যাঁ, পানি অনেক কম আছে দেখা যাইতেছে, পানি তো নাই। অন্য সময় তো খুব পানি আসে, এবার তো পানি নাই।
ওই পাশে ওগুলো তো বাড়ি না।
হ্যাঁ, ও যমুনা সেতুর উপরে খুব ভালোই লাগতেছে, ঠান্ডা ঠান্ডা বাতাস।
এভাবে বর্ষাকাল পানি আরো বেশি হওয়ার কথা।
হ্যাঁ, সেই তুলনায় পানি হয়েছে কম এবার।
হ্যাঁ,
পানি হয় নাই তো অনেক, পানি কম।
মাঝখানে তো কোনো কিছুই দেখা যায় না, কিন্তু অফিসে দেখাই যায় না।
পানি হয় নাই কে, পানি অনেক কম হয়েছে এবার। সবাই ট্যুরে বেরিয়েছে এক ড্রেস, এই দুজন পিছিয়ে পড়ছে আবার। সামনের গাড়ি গেল, খুব বালি ছিটলো, মনে হয় যে শরীরের ভিতরে শুয়ের মতো করে ঢুকলো।
তো দেখতে দেখতে যমুনা সেতু পার হয়ে গেছে, আর একটু বাকি আছে যমুনা সেতু। ওই পাশে ট্রেন রাস্তা, নতুন ট্রেন রাস্তা হয়েছে। গাড়ি কম টানলে মনে হয় কি গাড়ি চলে না। এদিকে কি বৃষ্টি হইব নাকি ভাই?